জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও বেশ ভালো আছি। তুই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে দেখি পর্তুলিকাগুলো ফুটেছে, বেশ ভালো লাগছে। আর গরমের মধ্যে ফুল না সকাল হতে না হতেই ঠিক ফুটে যাচ্ছে। আর সকালটা হয়েছে বেশ কিছুক্ষণ, তো বাবুরা উঠে টিউশন গেছে, ওদেরকে গুছিয়ে টিউশন পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে গিয়ে এই যে নিজের বাসি কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। ওইদিকে বাইরের উঠানটাকে আমার শাশুড়িমা ঝাড় দিয়ে ফেলেছেন, আর এখন আমাকে ঘরের কাজগুলোকে সেরে নিতে হবে। তো এই যে ঘরের কাজ বলতে আমার ঘরে এখন বাসি কাজ বলতে তো থালা বাসন, এঁটো বাসন ওইসব কোনো কিছুই তো থাকে না, যেহেতু আমি প্রতিদিনের রাত্রেবেলা বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি। আর এটা কিন্তু একটা সু অভ্যাস। পরিচ্ছন্নতা মানেই সেখানে মা লক্ষ্মীর বাস। তুমি যদি সংসারের মঙ্গল কামনা চাও তাহলে কয়েকটি নিয়ম কানুন যদি তুমি সবসময় ফলো করো রেগুলারলি, তাহলে কিন্তু তোমার সংসারে সুখ সমৃদ্ধে ভরে উঠতে বাধ্য। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বাসি ঘরটাকে ঝাড় দিয়ে ফেলেছি, আর এদিকে বাসি দুয়ারে জল দিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা আর আমি দুজনে কিন্তু কাজ করতে করতে গল্প করছি। ওদিকে আমার শাশুড়ি মা বালতি ভরে আম নিয়ে বসেছেন, যে আমগুলো গত কয়েকদিন ধরে আমরা কুড়িয়েছি। তবে এর আগেও যখন আমরা আম কুড়িয়েছি সেই আমগুলো আমার বোনের বাড়িতে বোনাইকে বলে বলে পাঠিয়ে দিয়েছি যে তোমরা এখন নিয়ে আম শক্ত দিয়ে ফেলো, এই আম তো এমনিতেই খেতে পারবো না, যেহেতু বেশি খাওয়া যায় না। কি বলো তো, এই আমে কেমন একটা ছোপা ছোপা মতন আঁশ আছে, তো একটা থেকে দুটো খেলে তারপরে গিয়ে আর ইচ্ছাই করবে না যে তুমি আর একটা খাও। তো এই আমটা না এবারে অনেক আগে পাক ধরেছে, লতা আম সম্ভবত আষাঢ় থেকে শ্রাবণ মাসে পাকে। আর এবছর বৈশাখ মাসে কিছুদিন হয়েছিল প্রচুর পরিমাণে গরম পড়েছিল, আর তারপর পরই আবার যেমন বৃষ্টি তেমন রোদ্দুর। সেই ক্ষেত্রে তোমার গাছের আমও ভেবেছে যে এবার মনে হয় ওদের পাকার সময় হয়েছে। তবে ওই যে অসময়ে সকাল হলে যা হয়, একটা আমও খাওয়া যেত না। প্রায় পনেরো দিন ধরে আম যখন কুড়িয়েছি তখন কিন্তু একটা আমও খাওয়ার উপযুক্ত ছিল না। কোনো জায়গায় পোকার ছিদ্র করে রেখে দিয়েছে, কোনো জায়গায় মানে এমন এমনভাবে আমগুলো পড়েছে যে সত্যিকারে সেই আমগুলো শুধুমাত্র কুড়িয়ে বাগানে ফেলা ছাড়া আর কোনো কাজ ছিল না। তারপরে বেশ কিছুদিন আম কুড়িয়েছিলাম, সেগুলোকে আমার বোনের বাড়িতে, তারপরে এখানে ওখানে সকলে যারা যারা আমাদেরকে কোনো কিছু গিফট করে সবজি টবজি, তাদেরকে তাদেরকে দিয়ে দেয়া হয়। আর এই যে দেখো আমার শাশুড়ি মা সকালবেলা এক ঘন্টা ধরে এই যে এক গামলা আম এই যে দেখো পিস পিস করে আমের আটি থেকে ছাড়িয়েছে। আর আর এখন এই যে আমি এখন মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে দেবো। আর মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়েছি, তো এই আমে যে আঁশ আছে একটু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে আমের এই লিকুইডটা দেখো যে একেবারে মনে হচ্ছে যেন তালের শাঁস, তালের শাঁস যেরকম গুললে পাকাটা কেমন হয় তো তেমনটাই মনে হচ্ছিলো যেন তাল শাঁসই গুলিয়ে ঢেলে রাখছি। এবারে শুধু ময়দা সুজি চিনি দিয়ে মেখে তোমার হচ্ছে তেলের মধ্যে দিলে হয়তো বড়া ভাজা যাবে। তো ভাবছি একদিন ট্রাই করে দেখব যে আমের বড়া খেতে কেমন লাগে। সবাই কলার বড়া বানায়, কাঁঠালের বড়া বানায়, তালের বড়া বানায়, তবে আমের বড়া কিন্তু আমরা কখনো কোনো দিন বানাই না। তবে এরকম যে লিকুইড টাইপের তৈরি হচ্ছে, এখন তো মনে আগ্রহ জাগছে যে একদিন আমের বড়া বানিয়ে খেয়ে দেখব কেমন লাগে। আর এই যে সমস্তটা কিন্তু আমি ভালো করে লিকুইড করে দিয়েছি, আমার শাশুড়ি মা ওইদিকে উনানে জাল ধরিয়ে দিয়েছে। যে উনানটা আমি রান্না করছিলাম না, ছোটো উনুনটা, তার পাশে যে বড় উনুনটা ছিল, যারা আমার রেগুলার ব্লগ দেখো, সেই উনুনটাই সকাল সকাল তিনি এবার জাল ধরিয়ে দিয়েছেন। যেহেতু উনানটা ভিজে ছিল, বেশ কিছুক্ষণ সময় লেগেছে উনুনটা ধরতে, তবে এখন দেখছি বেশ ভালো জ্বলছে। তিনি ওখান থেকে আমাকে বলছে, আর আমি ঘরে বসে বসে শুনছি আর ওনার সঙ্গে কিন্তু কথা বলছি। চলো আগে ঘরের কাজগুলোকে করে নিই, তারপরে আমার শাশুড়ি মায়ের সঙ্গে একটু গল্প করে আসবো। তো এদিকে টেবিলের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়ে আছে। আর এই ঘরের সামনে এই টেবিলটা যে এত পরিমাণে নোংরা হয় কি বলবো। এই যে আমি গুছিয়ে ক্লিন করে রাখছি, এখান থেকে তুমি এক ঘন্টা বাদে আসবে, দেখবে ওটা চোখ দেওয়ার মতো জায়গা থাকবে না। আর সারাদিন এই তিনটে মানুষের উপরে বকতে বকতে আমার মুখটা ব্যথা হয়ে যাবে যে তোমরা দেখো গোছানো জিনিস, তো সেখানে অগোছালো করো কি করে, তোমরা তো নিজেরাও একটু গুছিয়ে রাখতে পারো। তো ওই যে বলবে তোমার সারাদিন কী কাজ আছে, তোমার সংসারে তো কোনো কাজ নেই রান্না খাওয়া ছাড়া, তাই এগুলো করবে না তো কী করবে। তবে একটা হাউসওয়াইফই জানে যে একটা সংসারকে সুন্দর পরিপাটি গুছিয়ে রাখতে কতখানি সময় লাগে আর কতটা পরিশ্রম লাগে তার এই সংসারটাকে ধরে রাখতে। তবে কি জানো তো, সংসারের কাজের প্রতি যদি নেশা থাকে তাহলে কিন্তু এই যে গুছিয়ে পরিপাটি রাখা, এটা কিন্তু একটা সুঅভ্যাস হয়ে দাঁড়ায়। তবে জানো তো, আমার ঘরেতে এখন জামা কাপড় হয়ে গেছে এত পরিমাণে, নতুন দিয়ে বলো পুরনো দিয়ে বলো, সেগুলো তো রাখার জায়গাই হয় না। আর এমন এমন কিছু জামা কাপড় থাকে যে না যায় ফেলে দেয়া আর না যায় গায়ে পরা, তো সেগুলোকেও তো গুছিয়ে রাখতে হয়। এই তো ঘর, আর ঘরের মধ্যে এই তো জিনিস, আর সেখানে চারটে মানুষের এক জামা কাপড় কিন্তু একটা মানুষকেই গুছিয়ে রাখতে হয়। তাহলে বুঝতে পারছো কতটা হেডেক নিয়ে এতটুকু জায়গার মধ্যে সবটা ম্যানেজ করতে হয়।
দুজনের সেলে বুদ্ধি হচ্ছে।
আম তো না, মনে হচ্ছে তো না তালের শ্বাস। কি হলো, চলে যাচ্ছিস কেন? তোর শিয়ালি বুদ্ধি হয়ে গেছে? একবার উনুনে জাল ধরে গেলে তখন জাল জ্বলে, কতদিন জাল জ্বালানো না। তোমার হাতে পায়ে না লাগে, হাতে পায়ে লাগলে বলে আবার ফুসকা পড়বে। অত কাছাকাছি যেয়ে না গেলি বলে ফুসকা পড়বে। দূরেই থাকো। ওরে বাবা, ওই উনুন পর্যন্ত চলে গেছে। ওই সেই লম্বা একটা হাতা রয়েছে না, সেইটা নিতে হবে। লম্বা খুন্তি তো দুটো রয়েছে, একটা খুন্তি নিলেই তো হয়। আজকে তো উনুনে রান্না করা যাবে না মনে হয়, শুকাই তো গেছে। লেপা থাকলে ওরম ছাদলা ছাদলা পড়ে যায়, ওই মশলা ফসলা ঝাঁজ মাছ পড়ে না, ওই জন্য। এবার একটু দেখো ঠান্ডা হয়েছে, কুমড়ো গাছ টাছ দিয়ে তাই।
আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বাদে, কেননা শাশুড়ি মার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কিছুক্ষণ গল্প করছিলাম, তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ কিছুটা এগিয়ে রাখলাম। আর এখন এই যে বাবুদেরকে স্নান করতে বলে তারপরে এই যে ওদের জন্য ভাত রেডি করেছি। এদিকে দেখো দুজনের জামা কাপড় দিয়ে দিয়েছিলাম, দুজনে রেডি হয়ে গেছে। এখন দুজনকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলেই মোটামুটি সারাদিন একটু শান্তি থাকা যাবে। সারাদিন বলতে কি, এই যে এখন বাজে দশটা দশ, আর ওরা বেরাবে সাড়ে দশটা, সাড়ে দশটার থেকে তিনটে অবধি অন্তত শান্তিতে বাড়ি ঘরে থাকা যাবে। আর এই যে গরমের ছুটি পড়েছিল, এত পরিমাণে বিরক্ত করতো আর এত পরিমাণে জ্বালাতন করতো, সারাদিন তো বক বক করতে করতে আমার মাথাটাই শেষ হয়ে যেত। তারপরে আবার এই যে সংসারের কাজ, একেবারে হিমশিমিয়ে যেতাম। তবে স্কুলটা খুলে বেশ ভালো হয়েছে, বাঁচা গেছে এবার। তো যাই হোক, তারপরে এই যে লোডশেডিং তো আবারও হয়ে গেছে। আর এরই মাঝে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দুধ, দুধটা পাঠিয়েছে আমার মা। তো মা বলেছে আবার দুধটাকে জাল দিয়ে রাখতে। গতকাল রাত্রেবেলা জাল দেয়া। যখন আমি মায়ের বাড়িতে গেছিলাম তখন তো দেখতে যে এক ডেকচি ভরে ভরে দুধ জাল দিতাম। তবে যখন প্রচুর পরিমাণে গরম পড়ে তখন যদি দুধ এক্সট্রা থাকে তাহলে মা কী করে, আমাদের বাড়িতে নয়তো বোনের বাড়িতে কেটলি ভরে ভরে পাঠিয়ে দেয়। তো আমাদের বাড়িতে আজকে পাঠিয়ে দিয়েছে, এবার যেদিন হয়তো বেশি হবে সেদিনকে আবার অন্য বোনের বাড়িতে পাঠিয়ে দেবে। আর এদিকে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো ছোটো ছোটো মাছ, দেখেই তো আমার মাথা গরম হয়ে গেছে যে এই মাছগুলোকে কখন বাছবো। তাই সেই বেচারা একা একা বসে বসে ঝুড়িতে ডলে ডলে পরিষ্কার করে এই যে আবার হলুদ লাগিয়ে রেখে গেছে। আর এদিকে আমি আবার সবজি কেটেছি, তোমার উচ্ছে আলু দিয়ে একটু শুক্তো মতন বানাবো, আর বরবটি দিয়ে আবার বলেছে ছোটো মাছগুলোকে রান্না করতে কিছুটা আর কিছুটা ভাজা করে রাখতে। তো যাক, এই যে রান্নার গোছানো কমপ্লিট করে রেখে গেলাম। এবারে সমস্ত কিছু ঢাকা চাপা দিয়ে যাব স্নান করতে, কেননা এবার আজকে হলো মঙ্গলবার, আর আজকে হলো বড় মঙ্গলবার শেষ। তো আজকে একটু হনুমানজির পুজোটা ভক্তিভরে দিতে হবে। তো দেখো কারেন্ট তো এসেছিলো কিছুক্ষণের জন্য, আবারও কিন্তু লোডশেডিং হয়ে গেছে। ওই জন্য ঘরে থেকে যে মুছে বাইরে এসেছি, আর বাইরে কিন্তু এই যে আলোটা, বাইরের আলোয় কিন্তু চকচক করছে।
আর এদিকে তোমার দুটো ঘরই কিন্তু এখন সুন্দর করে মুছে নেব। আর আমি এই যে ঘর মোছার জলে কিন্তু হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। তোমাদের বাড়িতে যখন তোমরা ঘর মুছবে তখন কিন্তু এই ঘর মোছার জলে যখন লবণ দেবে এক থেকে তিন চামচি কি তিন চামচ, যাই হোক বা হাত দিয়েই দেবে, তো কারোর সামনে কিন্তু কখনো এই লবণটা দেবে না। জানবে হ্যাঁ তুমি তোমার ঘর মোছার জলে লবণ দিচ্ছ, কিন্তু কারোর সামনে কখনো দেখিয়ে দেবে না যে তুমি তোমার ঘর থেকে নেগেটিভিটি কীভাবে বার করছো। আর প্রতিদিন কিন্তু এইভাবে লবণ জল দিয়ে ঘর মুছলে ঘরের নেগেটিভিটি অনেকটা বার হয়ে যায়। আর নিয়ম আর ওই যে ভক্তি, আর যদি নিষ্ঠা করে যদি সমস্ত কিছু পালন করা হয় তাহলে কিন্তু দেখা যাবে ধীরে ধীরে আমাদের সংসারে পজিটিভ শক্তি বেড়ে চলেছে। আর এদিকে স্নান তো কমপ্লিট করেছি, তারপরে এই যে ছাদ বাগানে যত ফুল ফুটেছে সমস্ত ফুলগুলো এখন তুলব। তবে সব ফুল তো আর তোলা হয় না, কেননা সব ফুল সব দিন যে ভগবানের চরণে ঠাঁই পাবে তেমনটা তো নয়। ভগবানের চরণে যার যেদিন ঠাঁই পাওয়ার ইচ্ছা হবে সে ঠিক সেদিনই তার চরণে গিয়ে পৌঁছাবে। এত এত গাছে ফুল ফোটে, সব দিন কিন্তু সমস্ত ফুল তোলা হয় না। কোনো ফুল এমনও হয় শুকিয়ে লেগে থাকে, সেই ফুলটাও কিন্তু কখনো কখনো ভগবানের চরণে পৌঁছে যায়। আবার তরতাজা ফ্রেশ ফুল সেগুলো কিন্তু আবার গাছে থেকেই যায়, ঝরে পড়ে অযথা ফেলানোই যায়। কী করব, কত ফুল তুলব, ফুল তুলতে গেলেও তো সময়ের দরকার হয়। আর দেখতেই পাও প্রতিদিন কত ঝুড়ি ঝুড়ি ফুল তুলি। তবে এই যে এখন ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন চলো প্রদীপ ধূপকাঠিটা জ্বালিয়ে নিই। আর তাতে নিয়ম করে যেরকমভাবে ফুল দিই, শঙ্খের উপরে দুটো ফুল দিয়ে, আর ধূপে দীপে তারপরে ঘন্টায় এই যে আমি থালাটা দিয়েছি সেই থালাটাকেও কিন্তু একটা ফুল দিতে হয়। কেননা যার উপরে তুমি রাখছো তাকেই যদি তুমি ফুল দান না করো তাহলে সে বুঝবে কী করে যে তারও একটা সংসারে স্থান আছে।
শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ সরোজ রাজ, নিজ মন মুকুর সুধারি, বাইনো রঘুবর বিমল যশু, যোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহিনী, হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জানিউ সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন বিদ্যাবান।
আর এই তো হনুমান চালিসা পাঠ করা হয়ে গেছে, এখন হনুমানজির কাছে যাচ্ছি একটু ফুল আর ধূপকাঠি দেখাতে। এমনিতেই তো সন্ধ্যাবেলা ধূপকাঠি প্রদীপ দেখায়, তবে মঙ্গলবার করে কিন্তু আমি এইভাবে হনুমানজির কাছে গিয়ে প্রদীপ আর ধূপকাঠি দিয়ে আরতি দেখাই। তবে আজকে পুজো দিচ্ছি, গতকাল থেকে আবার শাশুড়ি মা পুজো দেবেন। আর এদিকে দেখো গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি প্রতিদিনের মতো। আর এদিকে ঠাকুরের আসনটাকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আজকে ভোগ বলতে আমি দিয়েছি, যেহেতু এখন গাছের আম অ্যাভেলেবেল, আমরা তো প্রতিদিন আম খাচ্ছি, তবে ভগবান সেখানে কেন বাদ যাবে, তাকেও কিন্তু রোজ দিন একটা না একটা আম দিতেই থাকি। আর এদিকে দেখো ঠাকুর ঘরটাকে তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ও হ্যাঁ, একটা কথা হঠাৎ মনে পড়ে গেল, আজ ছিল কিন্তু পূর্ণিমা। আর সেক্ষেত্রে জানো তো পূর্ণিমা মাথায় কখনো তুলসী পাতা তুলতে নেই। আর আমাকে একটা বন্ধু জিজ্ঞাসা করেছিল যে আমি একাদশী পালন করি কি না। না গো, আমি একাদশী পালন করি না, তবে একাদশী পালন করেছিলাম যখন আমার বাবা মারা গেছিলো, সেই টাইমে এক বছর একাদশী পালন করতে হয়, তার জন্য আমি এক বছর একাদশী পালন করেছিলাম। তবে এখন আর করি না, যেহেতু সংসারটা আমার উপরেই এইভাবেই থাকে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে কিন্তু লাগাতার সংসারের কাজ সবসময় করতে থাকি। তো সেখানে যেহেতু আমার ঘাড়ের উপরে সংসারটা থাকে, তো সেখানে না ওই একাদশীর পালনটা আর পালা হয় না। যেহেতু একাদশী পালন কিন্তু অত শত মানে যেমন তেমন না, আগের দিন নিরামিষ খেতে হবে, একাদশীর দিন পুরো নির্জলা থাকতে হবে, সেখানে কিন্তু মাছ মাংস ডিম কোনো কিছুতেই হাত দেওয়া যাবে না। আর তার পরের দিনও কিন্তু নিরামিষ খেতে হবে। ওই যে আমাদের একান্নবর্তী সংসার, সেখানে তো সবার মতামত একরকম হতে পারে না। তবে ওই একটা বছর অনেক কষ্ট সষ্ট করে মানিয়ে নিয়েছি। তবে ভগবানকে জানিয়ে রেখেছি যদি তেমন কখনো সুযোগ হয় তখন থেকে আবারও একাদশী করব। আর একটা বন্ধু জিজ্ঞাসা করেছিল যে আমি ঠাকুরের ভোগ কতক্ষণ বাদে গিয়ে তুলি। আমি ঠাকুরের ভোগ ওই যে মিনিট পাঁচেক বাদে গিয়ে তুলি, কিংবা হরে কৃষ্ণ নাম বারোবার জপ করি, তারপরে গিয়ে ঠাকুরের ভোগ তুলি। আর দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি রান্না ওইদিকে আধা করেছি, তারপরে এদিকে দেখছিলাম রোদ্দুর আছে, টিপটাপ করে বৃষ্টি হচ্ছে। তো ওইদিকে ভাবছি যে গ্যাসের উপরে মাছগুলো আছে একটু উল্টে পাল্টে দিয়ে আসবো। তো এর মধ্যে আস্তে আস্তে প্রচুর পরিমাণে জোরে ঝপঝপিয়ে বৃষ্টি চলে আসে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ফোনের ক্যামেরাটা নিয়ে জাস্ট দৌড়ে এসে ওখানে রেখেই আগে জামা কাপড়গুলোকে তুলেছি। জামা কাপড়গুলো যেরকম পরিমাণে রোদ্দুর পড়েছিল পুরো আধা শুকনো হয়ে গেছিলো, আর তেমন বৃষ্টিতে আবার আধা ভিজেও করে দিয়েছে। আর এদিকে দেখো যেই না বৃষ্টি এসেছে সেই অমনি লোডশেডিং হয়ে গেছে। এখন অন্ধকারের অন্ধকারের মধ্যে রান্না করব। এদিকে দেখো আমি মাছ ভাজা তো দু রাউন্ড লাভিয়ে রেখেছি, তিন রাউন্ডে এসে দিয়ে চলে গেছিলাম ছাদের উপরে। আর এদিকে তোমার আলু উচ্ছে সমস্তটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে বরবটি দিয়ে এখন এই যে ছোটো মাছের তরকারিটা একটু ফুটিয়ে উঠলে তারপরে লাবিয়ে নেব, তারপরে বসাবো উচ্ছে দিয়ে শুক্তো, আর কিছুটা মাছ ভাজা রেখে দেবো। এই হলো আজকের রান্নাবান্না।
এক ঘুম দিয়ে ফ্রেশ হয়ে এই যে উপরে এসেছি। এসে আগে দেখছি যে গাছগুলোতে জল দেওয়া লাগবে নাকি, কেননা বৃষ্টি হয়েছে। এদিকে তোমার ছাদটা দেখে কিন্তু বুঝতে পারবে না যে পরিমাণে বৃষ্টি হয়েছে ঝপঝপিয়ে, সেই পরিমাণে কিন্তু আবার রোদ্দুরও হয়েছে। তো বেকার কেন বলো তো বৃষ্টি হতে গেল, রোদ্দুরও হচ্ছে, হতে হতে ধুমধাম করে বৃষ্টি আসলো। তখন তো দেখলে দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো তুলেছি। তারপরে তোমার দাদাভাই স্নান করে আবার ওই যে জামা কাপড় মেলেছে। এদিকে দেখছি গাছপালার মাটিগুলো মোটামুটি ভিজে আছে, তবে দুটো একটা গাছের গোড়া একটু শুকনো শুকনো আছে, তো এক বালতি জল নিয়ে আসলে হয়ে যাবে। তো এখন এই রোদ্দুরের মধ্যে জল দেবো না গাছে, কেননা রোদ্দুরে মাটি গরম থাকে, আর এখন যদি জল দেওয়া হয় তাহলে গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা শিকড় পচে যায় গরমের ভেতরে যেই ঠান্ডা জল পড়ে তখন কিন্তু পচলা শুরু করে। এদিকে দেখো পুরো একদম আকাশ পুরো ক্লিয়ার, কোনো দিকে মনে হচ্ছে না যে রোদ্দুর হয়েছে, শুধুমাত্র এই যে গাছপালাগুলো দেখলে একটু মনে হচ্ছে যে একটু ফ্রেশ হয়েছে। আমরা যেরকম স্নানের পরে একটু ফ্রেশ ফ্রেশ লাগে, ঠিক তেমন গাছগুলো বৃষ্টির জল পেলে মনে হয় একটু ফ্রেশ ফ্রেশ ভাব হয়। আর এখন এই ফুল গাছে কুঞ্জলতাতে এখন সেভাবে আর ফুল হচ্ছে না, জানো তো, সমস্ত ফুলগুলো সব এই যে বীজ হয়ে গেছে, আর ফুল খুব কম আসছে, কেননা এর সিজন শেষ হয়ে গেছে। এই যে বর্ষা আসবে অতিরিক্ত, তখন কিন্তু গাছে আর ফুল ফুটবে না, আস্তে আস্তে গাছটা মারা যাবে। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
সন্ধ্যা হয়ে গেছে আর আজ মঙ্গলবার। তো আমি এই যে সংসারের মঙ্গল কামনায় কিন্তু কিছু কিছু শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিনটে দিন অন্তত মেনে থাকি। এই যে এখন নিয়েছি পাঁচটা লবঙ্গ আর একটা কর্পূরের টুকরো, সেটাকে দিয়ে কিন্তু আমি এখন এই যে ধুনুচি দিয়ে ধুনো ধরাবো। আর এদিকে নিয়েছি দুটো লবঙ্গ, একটা এলাচ, এক টুকরো কর্পূর। এই যে প্রতিদিন আমরা প্রদীপ জ্বালাই, তারপরে যে সলতেটা থাকে এটা কিন্তু আমি ফেলে দিই না, আমি এটাকে জমিয়ে থাকি। এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে পজিটিভ শক্তি দেয়। আমরা যে পুজো দিচ্ছি, আমাদের যে একটা ভক্তি, এনার্জি সমস্তটাই কিন্তু ক্রিয়েট করে আমাদের এই যে ঠাকুর ঘরের জ্বলন্ত প্রদীপের শিখা। আর তার যে উচ্ছিষ্ট অংশ সেটা কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি বিরাজ করে। তো সেটাকে একটা করে এই যে শনিবার মঙ্গলবার করে সপ্তাহে কিংবা পনেরো দিন বাদে গিয়ে এইভাবে একটা করে যদি তুমি ধরিয়ে ঠাকুরের সামনে আরতি করতে পারো, তাহলে কিন্তু তোমার সংসারের সমস্ত নেগেটিভিটি দূর হবে আর পজিটিভ শক্তি বিরাজমান হবে। আর চলো প্রদীপের আরতি করে আর গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। সোমা গাঙ্গুলি, রিঙ্কু ব্লগ, অনিতা কিচেন থেকে অনিতা দিদি ভাই, সীমা দাস, মাছের স্বপ্ন, রূপালী নাথ, মৌমিতা, শ্রাবণী, জৈয়ান মম, অভিজিৎ দে আইডি থেকে প্রিয়াঙ্কা, মাছেলের স্বপ্ন, সুস্মিতা ঘোষ, রাজু সারিক, আর আর ডেলি লাইফ থেকে রীতা বন, সুমন দাস, দেবরাজ অফিসিয়াল, লাবণী আদক, টুম্পা সানা, সৌরভ মনোয়ারা।
তোমারি বন্দনা বিভীষণ মানা, লঙ্কেশ্বর সব জগ জানা। যুগ সহস্র আর তৎপর ভানু, ব্রহ্মবাদায় মতি ফল জানু।
সে লিখেছে আমি জানি ভিজা চুলে সিঁদুর পরতে নেই।
প্রভু মূর্তি কামের কুমারী, জলধি লাঙ্গি গাইয়া ধীরজ নারী, দুর্গম কাজ জগৎ কে জেতে, সুগম অনুগ্রহ তোমারি দেতে।
আমিও সেটা জানি, তবে আমি চুলটা একটু হালকা শুকিয়ে নিই, তারপরে গিয়ে সিঁদুরটা পরি। তুমি একটু খেয়াল করে দেখবে।
রাম দুয়ার।
আর কমেন্ট করেছিল শতাব্দী আর ভক্তি। সে লিখেছে দিদিভাই আমি তোমার ভিডিও লখনৌ থেকে দেখি, thank you so much, তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখো। আর প্রত্যেকটা বন্ধুকে জানাই এত মিষ্টি কমেন্টের জন্য অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আর ঘরে এসে সকালের কিছুটা আমের গোলা রেখে দিয়েছিলাম, তার সঙ্গে এখন লস্যি দিয়ে ম্যাঙ্গো লস্যি বানিয়ে নিচ্ছি। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো।